প্রিয় ভিওয়ার্স আজকে ভিডিওটা নতুন পপ্প ইউজারদের জন্য আপনারা যারা নতুন পপ্পতে জয়েন করতে চান কিংবা জয়েন করেছেন তারা অনেকেই জানেন না যে লাইভটা কিভাবে করতে হয় তো লাইভ কিভাবে করতে হয় এ নিয়ে আমার ভিডিও আছে কিন্তু কথা হচ্ছে অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া লাইভে কি মুখ না দেখালে হবে লাইভে কি সামনে ফাঁকা রাখলে হবে অনেকে নতুন ইউজাররা প্রথমে যখন ঢোকে পপ্পতে তারা কি করে লাইভটা অন রেখে ক্যামেরার সামনে ফাঁকা রেখে দেয় নিজে নিজের সামনে আসতে চায় না বিশেষ করে অনেক পর্দাশীল মেয়ে আছে আবার অনেকে পর্দাশীল না তাও সে লাইভে আসতে চায় না সামনে আসতে চায় না তো এইভাবে লাইভ লাইভ করলে হবে কিনা আপনারা পয়েন্ট পাবেন কিনা সেটাই আজকের ভিডিওতে আমি বোঝাবো যারা পুরনো ইউজার তারা এ বিষয়ে ভালোই জানে তাই তাদের জন্য আজকের ভিডিওটা না তো আমি আজকে ভিডিওতে ক্লিয়ার করে বলে দেবো যে কিভাবে আসলে লাইভ করতে হবে দেখেন এখানে যে অপশনটা রয়েছে এই যে লাইভ অপশন ই দেখতে পাচ্ছেন বাম পাশে এখান থেকে মূলত লাইভে যেতে হয় ঠিক আছে প্রতিদিন এক ঘন্টা করে লাইভ করতে হয় এবং এক ঘন্টা করে লাইভ করলে এক হাজার করে পয়েন্ট পাওয়া যায় এবং সেটা এই রিওয়ার্ড অপশনে গিয়ে রিসিভ করতে হয় ঠিক আছে রিওয়ার্ড অপশনে গেলে লেখা থাকে এক হাজার রিসিভ অপশন ওখান থেকে রিসিভে ক্লিক করলে রিসিভ হয়ে যায় এখন কথা হচ্ছে এটা হচ্ছে সব ইউজারদের জন্য কিন্তু যারা নতুন তাদের প্রথম সাত দিন প্রথম সাত দিন দুই হাজার করে মানে দুই ঘন্টা করে লাইভ থাকে এবং এক এক ঘন্টায় দশ হাজার করে পয়েন্ট থাকে এটা হচ্ছে পপ্পার পপ্পর অফার প্রথম সাত দিন দুই ঘন্টা করে লাইভ এবং দশ হাজার করে প্রতি ঘন্টায় দশ হাজার করে পয়েন্ট পাবেন ঠিক আছে কিন্তু আপনার লাইফ যদি উল্টো পাল্টা হয়ে যায় লাইফ যদি ভালো না হয় তখন কি করে একদিন পরেই আপনাকে একটা দিয়ে আপনার ঘন্টার ওরা দুই উঠায় নিয়ে যায় আপনাকে স্বাভাবিক ইউজার করে দেয় যে আপনি প্রতি ঘন্টা লাইভ করতে পারবেন মানে প্রতিদিন এক ঘন্টা লাইভ করতে পারবেন এবং এক হাজার করে পয়েন্ট পাবেন আপনি ঠিক আছে এটা ওরা করে দেয় তো এখন বিষয় হলো এখন বিষয় হলো যে আপনারা যেটা করবেন যে কিভাবে লাইভ করবেন মুখ ঢেকে করবেন না মুখ খুলে করবেন দেখেন আপনারা চাইলে মাস্ক পরে লাইভ করতে পারেন ঠিক আছে যারা আপনারা ফেস দেখাতে চান না তারা মাস্ক পরে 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 লাইভ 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 করতে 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 পারেন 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 বোরকা কোনো সমস্যা হবে না কিন্তু আপনারা যদি ক্যামেরার সামনে ফাঁকা রেখে দেন আমি ডিসপ্লেতে যেভাবে দেখাচ্ছি এভাবে যদি ফাঁকা রেখে দেন ফাঁকা রেখে লাইভ করেন যে কোনো মানুষ নেই সামনে কোনো মানুষ থাকলে তো হবে না আপনাকেই থাকতে হবে মূলত যার মুখটা দিয়ে এই আইডিটা ভেরিফিকেশন করা যার ফেসটা দিয়ে তাকেই থাকতে হবে ঠিক আছে তবে অনেক সময় এমন হয় যে আপনি অন্যের ফেস দিয়ে আইডি খুলেছেন আপনি মাস্ক পরে লাইভ করলেন ওরা চিনতে পারলো না এটা স্বাভাবিক বিষয় যদি আপনি অন্য কারো মুখ দিয়ে আইডি খুলে থাকেন তাহলে আপনি মাস্ক পরে যদি লাইভ করেন তাহলে চিনতে পারবে না ঠিক আছে তো এখন বিষয়টা হচ্ছে কি আপনি যেটা করবেন আপনি ক্যামেরার সামনে কখনো ফাঁকা রাখবেন না আপনি অবশ্যই ক্যামেরার সামনে থাকবেন ফুল টাইম ফুল টাইম ক্যামেরার সামনে থাকবেন আপনার লাইভ ক্লিয়ার হওয়া লাগবে পরিষ্কার হওয়া লাগবে পর্যাপ্ত আলো থাকা লাগবে এবং লাইভের সামনে ছোটাছুটি দৌড়দৌড়ি করা যাবে না লাইভের সামনে ক্লিয়ার বসে থাকতে হবে এক ঘন্টা সময় পার করতে হবে হ্যাঁ আপনি চাইলে এখন দশ মিনিট তখন দশ মিনিট এই করে মোট এক ঘন্টা করতে পারেন একটা না এক ঘন্টা করতে হবে এমন কিন্তু না ঠিক আছে আপনি আলাদা আলাদা টাইমে করতে পারেন কোনো সমস্যা নেই কিন্তু যতক্ষণ লাইভ করবেন ততক্ষণ লাইভের সামনেই আপনাকে থাকতে হবে আপনি চাইলে মুখ ঢেকে রাখতে পারেন কিন্তু আপনি সামনে ফাঁকা রাখতে পারবেন না আপনি যদি সামনে ফাঁকা রাখেন তাহলে আপনাকে ব্যান করে দেবে আপনি লাইভ করতে পারবেন না অনেক সময় আপনার পয়েন্টও কেটে নিয়ে যাবে ঠিক আছে আশা করি যারা নতুন ইউজার তারা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন তো পপ সম্পর্কে এবং বিভিন্ন ইনকাম বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আজকে পর্যন্তই ধন্যবাদ